আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সকলে ভালো আছো। আজকে আমি তোমাদের ত্রিকোণমিতি নাইন পয়েন্ট টু এর যে তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাইশ নাম্বার যে অঙ্কগুলো আছে, এই অঙ্কগুলো আমরা কি করব, এখানে সমাধান করতে বলছি, অঙ্কগুলো সমাধান করব এবং সাতাশ নম্বরে মান নির্ণয় করতে বলছি, আমরা এটা মান নির্ণয় করব। দেখো তেইশ নম্বর যে অঙ্কটা, এখানে আমি অঙ্কটা তুলছি sine theta plus cos theta equal আছে ওয়ান। যখন শর্তটা দিছি দেখো জিরো ডিগ্রি থেকে কি সমান অথবা বড় এবং থিটা কোণ এবং নব্বই ডিগ্রি থেকে ছোট অথবা সমান। থিটা কোণটা কি হবে? জিরো ডিগ্রি থেকে জিরো ডিগ্রি সমান অথবা বড় হতে হবে, নব্বই ডিগ্রি সমান অথবা ছোট হতে হবে। তো আমরা এখন এটা সমাধান করব। তো দেখো sine theta plus cos theta equal আছে ওয়ান, তাহলে আমরা এটা লিখতে পারি বা তাহলে sine theta plus cos theta, তো উভয় পাশে এখানে উভয় পাশে বর্গ করা হলো। তো আবার উভয় পাশে যদি আমরা স্কোয়ার গুলো কাটা দিই তো আগের লাইনটা আমাদের আগের লাইনটাই থাকে। তাহলে দেখো এখানে কি কোন সূত্র হচ্ছে A plus B all square. তাহলে এ প্লাস বি অল স্কোয়ারের সূত্র হচ্ছে, এখন আমরা এ প্লাস বি অল স্কোয়ারের সূত্র বসাবো। তাহলে এ প্লাস বি অল স্কোয়ারের সূত্র কি? A plus B all square সূত্র হলো A square plus two A two A B plus B square. আমরা সাইনটাকে আমরা সাইনটাকে আমরা ধরছি এ আর কসটাকে আমরা ধরছি বি, তাহলে A square plus two A B plus B square, R one এর উপর স্কোয়ার হলে আমরা জানি কত হয়, ওয়ান হয়, সেই ওয়ানটা আমরা লিখলাম। Sine square theta plus cos square theta আমরা সাহায্যে লিখতেছি sine square theta plus cos square theta plus মাঝখানে আছে কত two sine theta into cos theta equal আছে ওয়ান। তো আমরা জানি sine square theta plus cos square theta একটা সূত্র, এই সূত্রের মান হলো one. Sine square theta plus cos square থিটার মান কত ওয়ান, প্লাস মাঝখানে আছে কত two sine theta cos theta equal one. ওয়ানটা এই পাশে আছে প্লাস, সমান চিহ্ন ওই পাশে গেলে কি হয় প্লাস থাকলে ওই পাশে গেলে হয় মাইনাস, তাহলে আমাদের এই পাশে কত থাকলো two sine theta cos theta equal এই পাশে আছে ওয়ান, এই পাশে প্লাস ওয়ানটা এই পাশে যা হলো মাইনাস ওয়ান, তাহলে two sine theta two sine theta cos theta equal one minus one, তাহলে আমরা কত পাই জিরো, ওয়ান মাইনাস ওয়ান কত পেলাম জিরো।
আবার এখানে দাও টু গুণ অবস্থা আছে, টু গুণ অবস্থা থাকলে পেশে কি হয় ভাগ হয়, তাহলে sine theta cos theta equal কত জিরো। দেখো জিরো বাই টু হয়, জিরো বাই কত হয় টু, তাহলে জিরো বাই টু মানে কত জিরো, এর জন্য আমরা কত লিখলাম জিরো লিখলাম, জিরো ভাগ টু দিলে কত হয় জিরো, জিরো একবারে জিরো লিখলাম। তো এখন দেখো আমরা sine sine theta sine theta equal আমরা কি লিখতে পারি সাইন থিটা ইকুয়াল জিরো। এখানে যেহেতু সাইন থিটা আর cos theta গুণ অবস্থায় আছে, তো গুণ অবস্থায় থাকলে আমরা কি লিখতে পারি, তাহলে সাইন থিটা ইকুয়াল জিরো লিখতে পারি, cos theta equal আমরা কি লিখতে পারি cos theta equal কত লিখলাম জিরো। তাহলে এখন সাইন থিটা ইকুয়াল সাইন কত ডিগ্রি মান জিরো, সাইন কত ডিগ্রি মান জিরো, সাইন হলো জিরো ডিগ্রি মান জিরো, তাহলে সাইন আর সাইন কাটা, থিটা সমান আমরা কত পেলাম জিরো ডিগ্রি। তাহলে cos theta equal দেখো cos কত ডিগ্রি মান জিরো, cos হলো আমাদের নব্বই ডিগ্রি মান জিরো, এখানে cos লিখি cos cos নব্বই ডিগ্রি মান জিরো, তাহলে এই পাশে cos cos কাটা গেল, তাহলে থিটা সমান আমরা কত পেলাম নব্বই ডিগ্রি। তাহলে দেখো আমাদের যে শর্তটা দিছিল জিরো ডিগ্রি সমান অথবা বড়, নব্বই ডিগ্রি সমান অথবা ছোট, তাহলে আমাদের কিন্তু বাইর হয়েছে থিটার মান কত, একটা জিরো ডিগ্রি আর একটা হলো আমাদের কত ডিগ্রি, আর একটা হলো আমাদের আহ নব্বই ডিগ্রি। তো আমরা লিখবো নির্ণয় সমাধান, নির্ণয় সমাধান থিটা সমান একটা হলো জিরো ডিগ্রি আর একটা হলো আমাদের নব্বই ডিগ্রি। তো এটাই উত্তর, আশা করি বুঝতে পারছো। এরপরে যে আমাদের চব্বিশ নম্বর অঙ্ক আছে সে অঙ্কগুলো আমরা সমাধান করব। চব্বিশ নম্বর দেখো cos square cos square cos square theta minus sine square theta আছে, cos square theta minus sine square theta equal to minus five cos theta, যখন থিটাটা কোন থিটা হবে সূক্ষ্ম কোণ, থিটা সূক্ষ্ম কোণ অর্থাৎ নব্বই ডিগ্রি থেকে কোনটা হবে কত ছোট হবে। তো দেখো এখানে cos square theta আছে, এখানেও কি cos theta আছে, তো আমরা কি করবো সাইনটা পরিবর্তন করে আমরা কি বানাবো cos বানাবো। তো আমরা লিখতেছি এখানে বা তাহলে cos square theta minus sine square সূত্র কি আমরা জানি one minus cos square theta, আর এই পাশে আছে আমাদের কত two minus five cos theta. তাহলে এখানে cos square theta cos square theta থাকলে এই জায়গায় মাইনাস এর সাথে যদি ওয়ান গুণ করি তাহলে কত হয়? মাইনাস ওয়ান, মাইনাসে আর মাইনাসে কি মাইনাসে মাইনাসে কত? Plus cos square theta. এই পাশে সমান চিহ্নের এই পাশে যে মানগুলো আছে এই পাশে আমরা ভিতরে নিয়ে আসবো, তাহলে ভিতরে আসলে কত হবে? মাইনাস টু আর মাইনাসটা plus plus five cos theta. এখন কি থাকবে? সমান কত থাকবে? জিরো। সম্পূর্ণ মানটাকে আমরা ভেতরে নিয়ে আসছি। তাহলে cos square theta cos square theta যোগ করলে কত হয়? যোগ করলে হবে টু cos square theta. তারপরে আমরা কি লিখবো? যার দেখো পাওয়ার গুলো বড় আছে একে সামনে রাখলাম, তারপরে কি আছে? cos থিটাটা আছে, cos theta লিখবো ফাইভ, তাহলে cos theta লিখলাম। এবার দেখো এখানে কত আছে? আহ এখানে আছে আমাদের মাইনাস ওয়ান, এখানে আমাদের আছে মাইনাস ওয়ান, আর এখানে আছে কত? এখানে আছে আমাদের মাইনাস টু। তাহলে মাইনাস ওয়ান আর মাইনাস টু যোগ করলে কত হয়? মাইনাস থ্রি, ইকুয়াল আমাদের কত থাকবে? ইকুয়াল থাকবে জিরো। তাহলে এটাকে আমরা মিডল টার্ম করব। এখন দেখো মাঝখানে আমাদের কি করতে হবে? যোগ বিয়োগ করলে যেন ফাইভ cos theta মিলে আর গুণ করলে যেন এখানে কত মিলে। দেখো সামনে একটা সহগ আছে, যদি সামনে সহগ থাকে সেই সহগটা ধ্রুবকের সাথে গুণ অবস্থা থাকে, তাহলে এখানে আছে দুই, দুই আর এখানে কত আছে? তিন, তার মানে তিন দুগুণা কত আছে? তিন দুগুণা আছে ছয়। তো আমরা এখানে গুণ করে ছয় মিলাবো আর মাঝখানে কত মিলাবো? যোগ বিয়োগ করে আমরা কত মিলাবো? ফাইভ cos theta মিলাবো। তাহলে দেখো এখানে আছে two cos square theta plus এখানে আমরা কত লিখবো? Six cos theta minus cos theta. দেখো ছয়টা cos theta থেকে একটা cos theta যদি আমরা বাদ দিই তাহলে কয়টা cos theta থাকে? পাঁচটা cos theta থাকে। আর এখানে আছে ছয়, আর এখানে কি কি আছে? মাইনাস ওয়ান আছে, সামনে কত আছে? মনে মনে একটা মাইনাস ওয়ান আছে। তাহলে মাইনাস ওয়ান আর প্লাস সিক্স যদি গুণ করি তাহলে ছয় ওকে কত হয়? ছয় মাইনাস ছয়, এই যে মাইনাস ছয়, এই যে দুই আর এটা তিন, গুণ করলে কত হয়? তিন দুগুণা ছয়, তাহলে ছয় ওকে ছয় হলো। আর এখানে আমাদের কত হলো? মাইনাস থ্রি ইকুয়াল কত? Zero. Two cos square theta আর এখানে সিক্স cos theta থেকে কমন যায় কি আমাদের? তাহলে টু cos theta যদি কমন নেই, দুইটার মধ্যে কি আছে? টু cos theta আছে, টু cos theta common নিলাম, তাহলে এখানে শুধু কি বাকি থাকবে? তাহলে cos theta থাকলো প্লাস এখানে কি, এখানে আমাদের থাকবে কত? থ্রি। দেখো থ্রি কেন থাকলো? তাহলে থ্রির সাথে টু গুণ করলে কত? ছয়, না তিন দুগুণা ছয়, তার সাথে আছে cos theta. এখানে দেখো কত কমন যাবে, এখানে cos theta আছে কিন্তু এখানে নাই, কিন্তু তার মানে কত? এখানে মাইনাস ওয়ান যাবে, তাহলে মাইনাস ওয়ান নিলে এখানে কি থাকে? তাহলে cos theta plus কত? থ্রি। মাইনাসে প্লাসে মাইনাস cos theta, মাইনাসে প্লাসে মাইনাস ওয়ান আর থ্রি গুণ করলে থ্রি ইকুয়াল জিরো।
তাহলে two cos theta minus one, two cos theta minus one একটা পাইলাম, আর একটা দেখো cos theta plus three, cos theta plus three, দুইটা থেকে আমরা কয়টা নেবো? একটা। তাইলে cos theta plus three equal কত? ইকুয়াল আছে জিরো। তাহলে এইটা সমান আমরা জিরো লিখতে পারবো, এটা সমান আমরা কি জিরো লিখতে পারবো। তাহলে two cos theta minus one equal zero বা টু cos theta মাইনাসটা সমান চিহ্নের উপরে যে কি হবে প্লাস ওয়ান হয়ে গেল, টুটা এখানে গুণ অবস্থা আছে, এই পাশে যে কি হবে ভাগ হবে, তাহলে cos theta equal কত ওয়ান ভাগ হলো টু, বা cos theta equal one ভাগ টু, এটা cos কত ডিগ্রি মান ওয়ান বাই টু, cos ষাট ডিগ্রি মান হলো ওয়ান বাই টু। তাহলে cos theta theta না, এখানে থিটা দেওয়া যাবে না, তাহলে cos ষাট ডিগ্রি মান হলো ওয়ান বাই টু, তাহলে cos কাটা এই পাশে cos কাটা, এখানে কি আছে থিটা আছে, তাহলে থিটা, তাহলে অতএব থিটা সমান আমরা পেলাম কত ডিগ্রি, ষাট ডিগ্রি পেলাম। এই পাশে আছে আমাদের cos theta plus three equal zero, বা তাহলে cos theta equal plus three যদি সমান চিহ্নের ওই পাশে যায় তাহলে কত হয় মাইনাস থ্রি। তো মাইনাস থ্রি এই ছক আমাদের যে ছকটা আমরা মুখস্থ করছি বা পড়ছি ওইখানে আমাদের কি মাইনাস থ্রি এরকম কোনো মান আছে? মান নাই। তো এটা এই মানটা আমাদের কি হবে না, গ্রহণযোগ্য হবে না, এই জন্য আমরা এটা এখানে কি করে দিলাম, নট করে দিলাম, এই মানটা আমাদের হবে না। তাহলে আমরা থিটা সমান কত পেলাম ষাট ডিগ্রি। তো এখানে যে সর, এখানে কি বলছে যে সূক্ষ্মকোণ, যখন থিটা সূক্ষ্মকোণ, তাহলে সূক্ষ্মকোণ মানে কি নব্বই ডিগ্রি থেকে ছোট। দেখো ষাট, আমাদের যে থিটা সমান কত বেরিয়েছে ষাট ডিগ্রি, এটা হচ্ছে নব্বই ডিগ্রি থেকে ছোট। তাহলে এটা হচ্ছে নির্ণয় সমাধান আমাদের, নির্ণয় সমাধান লিখবা তোমরা থিটা সমান ষাট ডিগ্রি। এরপর তেইশ চব্বিশ নাম্বার গেলে এখন হচ্ছে আমরা পঁচিশ নাম্বার অঙ্কটা সমাধান করব। পঁচিশ নাম্বার অঙ্কটা আছে আমাদের two sine square theta plus three cos theta minus three equal zero. আবার কি এখানে দেওয়া আছে থিটা সূক্ষ্ম কোণ, থিটা আছে সূক্ষ্ম কোণ। তাহলে দেখো আমরা এখান থেকে সমাধান করি, তাহলে টু টু থাকলো। দেখো আমরা সাইন স্কোয়ার কে পরিবর্তন করে আমরা লিখতে পারি, সাইন স্কোয়ার কে পরিবর্তন করলে কি লেখা যায়, তাইলে আমরা জানি one minus cos square theta এটা লেখা যায়।
আর মাঝখানে আছে কত plus three cos theta minus আছে কত থ্রি ইকুয়াল কত, ইকুয়াল আছে জিরো। তো এখানে যে টু আছে সামনে, এই টুটা কার সাথে গুণ অবস্থায় আছে? টুটা আমাদের টু আমাদের ওয়ান এর সাথে গুণ অবস্থায় আছে, তাহলে টু কে টু, টু এর সাথে cos square theta গুণ করলে minus two cos square theta, তারপরে মাঝখানে আছে কত plus three cos theta minus এখানে আছে থ্রি ইকুয়াল জিরো। তো দেখো এখানে আছে প্লাস টু, এখানে আছে কত মাইনাস থ্রি, তো এটা যদি আমরা যোগ বিয়োগ করি তাহলে কত হয়, তাহলে সামনে থাকছে আমাদের কত minus two cos square theta plus মাঝখানে কত থ্রি cos theta minus কত থাকবে ওয়ান, মাইনাস ওয়ান কেমনে হলো, এখানে আছে মাইনাস থ্রি, এখানে আছে কত প্লাস টু, বাদ গেলে কত থাকবে মাইনাস ওয়ান থাকবে ইকুয়াল জিরো। তাহলে আমার সামনে যে মাইনাস আছে এই সামনে মাইনাস রাখা যাবে না, এই জন্য আমরা কি করব, দেখো জিরোর সাথে যদি আমরা মাইনাস ওয়ান গুণ করি বা মাইনাস গুণ করি তাহলে কি হবে জিরোই হবে। এই জন্য আমরা কি করব উভয় পাশে মাইনাস দ্বারা গুণ করব। তো উভয় পাশে যদি আমরা এই পাশেও মাইনাস দ্বারা গুণ করি, এই পাশে মাইনাস দ্বারা গুণ করি, এই পাশে মাইনাস জিরো থাকবে, আর এই পাশে মাইনাস দ্বারা গুণ করলে কত থাকবে, তাহলে মাইনাসে মাইনাস কি হবে প্লাস, তাহলে টু cos স্কয়ার থিটা, এটা আছে প্লাস, তো প্লাসটা মাইনাস দ্বারা গুণ করলে কি হবে মাইনাস থ্রি cos theta, মাইনাসটা কি হবে মাইনাসটা হবে মাইনাসে মাইনাসে প্লাস ওয়ান ইকুয়াল কত জিরো। তো এটা আবার আমরা কি করবো মিডল টার্ম করব উৎপাদক। তো দেখো মাঝখানে যোগ বিয়োগ করে আমাদের কত মিলাইতে হবে থ্রি মিলাইতে হবে, আর এখানে কত মিলাইতে হবে টু, কারণ এই যে টুটা কার সাথে গুণ আছে এই ওয়ান এর সাথে গুণ অবস্থা আছে, তার মানে এখানে আছে টু, আর এখানে যোগ বিয়োগ করে আমরা কত মিলাবো থ্রি মিলাবো। তাহলে two cos square theta minus two cos theta minus cos theta plus one. তো দেখো minus two cos theta minus cos theta যদি আমরা যোগ করি তাহলে কত হয় three minus three cos theta, আর মাইনাস টু আর মাইনাস ওয়ান যদি গুণ করি তাহলে মাইনাসে মাইনাসে কত হয় যে প্লাস টু এর সাথে যদি এখানে ওয়ান গুণ করি, এখানে মানে মানে ওয়ান আছে, ওয়ান গুণ করি তাহলে কত টু, এখানে টু দেখতেছো এখানে টু কিন্তু আছে, এই যে টুটা সহগটা আমরা জানি সামনে কার সাথে ধ্রুবকের সাথে গুণ অবস্থায় থাকে, তো টু এখানে টু আছে, মাইনাস টু আর মাইনাস ওয়ান গুণ করলে টু, আর এখানে minus two cos theta minus cos theta minus যোগ করলে minus three cos theta equal zero. এই দুইটা থেকে দেখো এই দুইটা থেকে আমাদের কি কমন যায়, এই দুইটা থেকে আমাদের কমন যায় two cos theta, two cos theta common নিলে কি থাকবে এখানে cos theta, two cos theta cos theta গুণ করলে two cos square theta minus, two cos theta common নিচ্ছি তাহলে এখানে কি থাকবে ওয়ান থাকবে, মাইনাস এখানে cos theta এখানে নাই, তার মানে কি দুইটাতে কত আছে মাইনাস ওয়ান।
তাহলে মাইনাস ওয়ান যদি আমরা কমন নেই তাহলে এখানে কি হয়, তাহলে cos theta থেকে, তাহলে cos থিটার সাথে মাইনাস ওয়ান গুণ করলে cos theta, এখানে কত হবে মাইনাস ওয়ান, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস ওয়ান আর ওয়ান গুণ করলে কত মাইনাসে মাইনাসে প্লাস ওয়ান ইকুয়াল আমাদের কত থাকবে, ইকুয়াল থাকবে জিরো। তাহলে cos theta minus one একটা দাও, cos theta minus one cos theta minus one দুইটা থেকে আমরা কি লিখবো একটা, তাহলে cos theta minus one একটা লিখলাম, আর আরেকটা কি পেয়েছি two cos theta, two cos theta minus কত মাইনাস ওয়ান ইকুয়াল কত আছে, ইকুয়াল আছে জিরো, সেটা লিখলাম। এখন দেখো এটা সমান আমরা জিরো লিখতে পারবো, এটা সমান আমরা জিরো লিখতে পারবো। তাহলে cos theta minus one equal zero বা তাহলে cos theta আমরা জানি মাইনাস যদি সমান চিহ্ন ওই পাশে যায় মাইনাস তাহলে কি হয়ে যায় প্লাস ওয়ান হয়ে গেল। তাহলে cos theta equal, তাহলে cos কত ডিগ্রি মান ওয়ান, cos কত ডিগ্রি মান ওয়ান, তাহলে cos হলো জিরো ডিগ্রি মান ওয়ান, তাহলে cos cos কাটা, তাহলে অতএব থিটা সমান আমরা কত পাইলাম জিরো ডিগ্রি পাইলাম, থিটা সমান জিরো ডিগ্রি। তাহলে বা এইখান থেকে আবার আমরা কত লিখতে পারবো, এখান থেকে দেখো two cos theta minus one equal কত জিরো, ওটা সমান কি জিরো, তো two cos theta minus one আছে সমান চিহ্নের পাশে গেলে কি হলো প্লাস ওয়ান, টু এখানে গুণ অবস্থা আছে সমান চিহ্নের পাশে গেলে কি হবে গুণ থাকলে কি হয় ভাগ হয়, তাহলে cos theta equal কত ওয়ান ভাগ টু, তাহলে cos theta equal, তাহলে cos কত ডিগ্রি মান ওয়ান বাই টু, cos ষাট ডিগ্রি মান ওয়ান বাই টু, তাহলে cos আর cos কাটা, তাহলে অতএব থিটা সমান আমরা কত পেলাম ষাট ডিগ্রি। তো এখন দেখো এখানে থিটা সমান জিরো ডিগ্রি, থিটা সমান ষাট ডিগ্রি। এখন উত্তর আমাদের কোনটা, উত্তর কোনটা, উত্তর এখানে বলছে কি থিটাটা হবে কি কোণ, সূক্ষ্ম কোণ, তাহলে নব্বই ডিগ্রি থেকে ছোট, জিরো ডিগ্রি থেকে কি হবে বড় হবে, তাহলে এখানে জিরো নেওয়া যাবে না, তাহলে এটা কি জিরো নেওয়া যাবে না। তারপরে নির্ণয় সমাধান আমরা লিখবো, নির্ণয়ের সমাধান থিটা সমান কত ডিগ্রি ষাট ডিগ্রি, তাহলে এটা কি সূক্ষ্ম কোণ বলছে, এই জন্য নব্বই ডিগ্রি থেকে ছোট এবং জিরো ডিগ্রি থেকে কি হবে বড়, এটা এই জন্য এটা নেওয়া যাবে না, এইটা গ্রহণযোগ্য নয়। কারণ কি, কারণ হচ্ছে থিটাটা সূক্ষ্ম কোণ, এই জন্য আমরা এটা নিব না। তো নির্ণয় সমাধান হলো আমাদের থিটা সমান, এখানে লিখে দিতে পারবা যে থিটা সমান জিরো ডিগ্রি গ্রহণযোগ্য নয়, গ্রহণযোগ্য নয়, থিটা সূক্ষ্ম কোণ, থিটা হলো আমাদের সূক্ষ্ম কোণ।
তো এরপর হচ্ছে আমাদের ছাব্বিশ নম্বর যে অঙ্কটা আছে সেই অঙ্কটা আমরা সমাধান করব। ছাব্বিশ নম্বর অঙ্কটা tan square minus bracket আছে একটা one plus root three into tan theta plus root three equal zero. তো tan square theta লিখলাম মাইনাস, এই যে মাইনাসটা ওয়ান এর সাথে গুণ অবস্থা আছে, তাহলে কত হবে মাইনাস ওয়ান। তাহলে মাইনাস ওয়ান এর সাথে দেখো আবার tan থিটাটাও কি অবস্থা আছে, গুণ অবস্থা আছে, তাহলে মাইনাস ওয়ান এর সাথে যদি আমরা tan theta গুণ করি তাহলে কত হবে মাইনাস tan theta. আর দেখো মাইনাস এ প্লাস এ কত, minus a plus a minus root three, এই রুট থ্রির সাথে tan theta গুণ আছে এই জন্য পেলো রুট থ্রি tan theta, আর এখানে আছে আমাদের কত প্লাস রুট থ্রি ইকুয়াল কত পাইলাম zero. Tan square theta এখানে tan theta থেকে আমাদের কি কমন যায়, এই দুইটা থেকে আমাদের কি আছে tan theta আছে, এই জন্য tan theta যদি আমরা কমন নেই, tan theta common নিলে কি থাকে tan theta, tan theta tan theta গুণ করলে tan square theta. তারপর এখানে কত থাকবে মাইনাস ওয়ান, মাইনাস ওয়ান কেন, মাইনাস ওয়ান এর সাথে যদি আমরা tan theta গুণ করি তাহলে কত মাইনাস tan theta. তারপরে এই দুইটার মধ্যে দেখো কি আছে মাইনাস রুট থ্রি কমন নিলাম, দেখো এখানে রুট থ্রি আছে এখানে রুট থ্রি, তাহলে রুট থ্রিটা কি কমন, তাহলে এখানে কি থাকবে tan theta minus কত ওয়ান, মাইনাস ওয়ান কেন, দেখো রুট থ্রির সাথে tan theta গুণ করলে minus root three tan theta, minus a minus a plus one, R root three গুণ করলে রুট থ্রি ইকুয়াল আছে কত, ইকুয়াল আছে জিরো। তো tan theta minus one tan theta minus one এই দুইটার মধ্যে কি আমরা একটা নেব, তাহলে tan theta minus one এটা একটা নিলাম, আর tan theta minus root three, tan theta minus root three equal কি লিখবো zero. Tan theta minus one equal আমরা জিরো লিখতে পাই, তাহলে tan theta আমরা জানি মাইনাস কি সমান চিহ্নের পাশে গিয়ে দিলে কি হয় প্লাস হয়ে গেল ওয়ান, তাহলে tan theta equal tan কত ডিগ্রি মান, tan পঁয়তাল্লিশ ডিগ্রি মান হলো ওয়ান, তাহলে tan tan কাটা, তাহলে অতএব থিটার সমান আমরা কত পাইলাম পঁয়তাল্লিশ ডিগ্রি পাইলাম। তাহলে tan theta minus root three equal কত জিরো, তাহলে tan theta equal minus ওই পাশে গেলে কি হয়ে গেল রুট থ্রিটা কি হয়ে গেল প্লাস হয়ে গেল, তাহলে tan theta equal tan theta equal আমরা কত লিখবো, তাহলে tan এটা কত ডিগ্রি মান, tan ষাট ডিগ্রি মান হলো আমাদের রুট থ্রি, তাহলে tan tan কাটা, অতএব থিটা সমান আমরা কত পাইলাম, থিটা সমান আমরা পাইলাম ষাট ডিগ্রি। তাহলে আমরা কি লিখবো নির্ণয় সমাধান, নির্ণয়ের সমাধান থিটা সমান, থিটা সমান কত? নির্ণয় সমাধান থিটা সমান আমরা পাইলাম, একটা পাইছি পঁয়তাল্লিশ ডিগ্রি আর একটা পাইলাম আমরা ষাট ডিগ্রি। তো এই দুইটাই হবে কি? দুইটাই হবে উত্তর। এখানে যেহেতু কোনো শর্ত কোনো কিছু দেওয়া নাই, তাহলে দুইটাই হলো আমাদের উত্তর। এরপর আমাদের সাতাশ নাম্বার অঙ্কটা আমরা সমাধান করব। সাতাশ, এখানে আছে থ্রি, থ্রি কট স্কয়ার ষাট degree plus one by four cosec square তিরিশ ডিগ্রি প্লাস ফাইভ সাইন square পঁয়তাল্লিশ ডিগ্রি, এটা অঙ্ক দেওয়া আছে সাতাশ নাম্বার। তো এখন আমরা এখানে মানগুলো বসাবো। তাহলে থ্রি দেখো, থ্রি আছে, থ্রি থাকলো, কট স্কয়ার ষাট ডিগ্রি, কট স্কয়ার কত? ষাট ডিগ্রি। তো কট স্কয়ার ষাট ডিগ্রি মানে হলো আমাদের কত? One by root three. এখানে উপরে স্কয়ার আছে, এই জন্য আমরা কি দিলাম? স্কয়ার। দেখো কট ষাট ডিগ্রি মান কত? ওয়ান বাই রুট থ্রি দিলাম, আর স্কয়ার আছে উপরে, এই জন্য স্কয়ারটা দিলাম, প্লাস এখানে আছে কত? One by four, one by four লিখলাম। কোসেক স্কয়ার তিরিশ, কোসেক স্কয়ার তিরিশ ডিগ্রি, তাহলে কোসেক তিরিশ ডিগ্রি মান কত? টু। কোসেক তিরিশ ডিগ্রি মান টু, টু বসালাম, উপরে স্কয়ার থাকার কারণে স্কয়ার দিলাম, প্লাস এখানে কত আছে? ফাইভ, ফাইভ লিখলাম। দেখো এখানে কোসেক তিরিশ degree one by four, four আছে, আর কোসেক তিরিশ ডিগ্রি মান হলো টু, টু, এখানে স্কয়ার থাকার কারণে স্কয়ার দিলাম, প্লাস এখানে ফাইভ আছে, ফাইভ লিখলাম। সাইন স্কয়ার পঁয়তাল্লিশ ডিগ্রি, সাইন পঁয়তাল্লিশ ডিগ্রি মানে আমরা বসাবো, সাইন পঁয়তাল্লিশ ডিগ্রি মানে হলো one by one by root two, উপরে স্কয়ার আছে এই জন্য স্কয়ার বসালাম, মাইনাস মাইনাস আছে এখানে ফোর, কস স্কয়ার ষাট ডিগ্রি, তাহলে কস ষাট ডিগ্রি মানে কত আমাদের? কস ষাট ডিগ্রি মানে হলো one by two, one by two বসালাম, উপরে স্কয়ার আছে এই জন্য স্কয়ারটা দিলাম। তাহলে সামনে যে থ্রি থ্রি আছে থ্রি লিখলাম আমরা। দেখো ওয়ান এর উপর স্কয়ার, ওয়ান এর উপর স্কয়ার হলে কত হয়? দুইটা ওয়ান গুণ করলে কত? ওয়ান এ হয়, আর উপরে স্কয়ার আর নিচে রুট, স্কয়ার আর রুটে কাটা যায়, তাহলে নিচে কত থাকে? থ্রি, প্লাস উপরে আছে ওয়ান আর নিচে আছে কত? ফোর, আর এখানে টু এর উপর স্কয়ার, টু এর উপর স্কয়ার হলে কত হয়? ফোর, প্লাস এই যে প্লাস, এবার আছে কত? ফাইভ, তাহলে ওয়ান এর উপর স্কয়ার হলে কত হয়? ওয়ান, আর নিচে কি? উপরে স্কয়ার আর নিচে রুটটা কাটা, উপরে স্কয়ার নিচে রুট কাটা, তাহলে নিচে কত থাকবে? টু মাইনাস ফোর, ওয়ান এর উপর স্কয়ার হলে কত হয়? ওয়ান, আর টু এর উপর স্কয়ার হলে কত? ফোর। তাহলে এখানে দেখো থ্রি থ্রি কাটা, তাহলে উপরে কত থাকলো? ওয়ান থাকলো, প্লাস এখানে ফোর ফোর কাটা, তাহলে কাটাকাটি করলে কি থাকে? ওয়ান, প্লাস এখানে তো কাটাকাটি যায়, এখানে কাটাকাটি যায় না, তাহলে ফাইভটা কার সাথে গুণ আছে? ওয়ান এর সাথে, তাহলে উপরে থাকলো ফাইভ আর নিচে কত থাকলো? টু, মাইনাস এখানে ফোর নিচের ফোর কাটা, তাহলে কি আছে? ওয়ান আছে, এই যে ওয়ান লিখলাম।
তাহলে এই পাশে একটা প্লাস ওয়ান আর এই পাশে একটা কি মাইনাস ওয়ানটা আমরা কাটা দিলাম, একটা প্লাস ওয়ান একটা মাইনাস ওয়ান কাটা দিলাম। এখন আমাদের কি থাকলো ওয়ান প্লাস ফাইভ বাই কত টু। তো এখানে লসাগু কত, ওয়ান এর নিচে কিছু নেই, মনে মনে একটা ওয়ান আছে, তো ওয়ান আর টু এর লসাগু কত টু, টু এর সাথে ওয়ান গুণ করলে কত টু, প্লাস উপরে আছে কত ফাইভ। তাহলে উপরে থাকলো আমাদের কত ফাইভ আর টু যোগ করলে কত সেভেন, আর নিচে থাকলো টু। এটা হলো কি উত্তর। তো আশা করি বুঝতে পারছো।